ও, ব্যস্ত।
ব্যস্ত। এই যে আমাদের ইসলামউদ্দিন সাহেব।
ধন্যবাদ।
আমরা সুন্দর একটা রেস্টুরেন্ট, আমরা উপরের দিকে যাই, দেখি কি আছে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে অনেক কিছু আছে।
হ্যাঁ, নাস্তা খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাব। খুব সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। রেস্টুরেন্ট হচ্ছে সি ওয়ার্ল্ড রিসোর্ট। সুন্দর রেস্টুরেন্টটা, এই যে অনেক বড়। আমরা সেই রেস্টুরেন্টে ঢুকেছি খাওয়ার জন্য। আমরা খাওয়া দাওয়ার পরে আমরা এখান থেকে যাব। নজরুল, আমি একটু বসি, আমার ভিডিওটা একটু চলতেছে, কিন্তু অলরেডি চলতেছে। এখানে তুমি দাঁড়াও, তোমার একটু ইয়ে করি। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব চয়েসফুল একটা রেস্টুরেন্ট আমাদের। এই যে আমাদের নজরুল, খুব সুন্দর রেস্টুরেন্টটা, সুন্দর একটা রেস্টুরেন্ট, আসলে খুব সুন্দর, ভালোই লাগে, খুব ভালো একটা রেস্টুরেন্ট। এখানে আমরা নাস্তা খাবো আপাতত এখানে।